হাই খোদা, আজ নিশীথে আমি একই স্বপ্ন দেখেছি, কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকে বলছে, ওরে ওরে তুমি শীঘ্রই স্বর্গধামে চলে এসো। আমার মনে হচ্ছে মৃত্যু আমার অতি নিকটবর্তী। আমি এখন কি করব? আমার একমাত্র কলিজার টুকরো অবুঝ শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন আমি কার হাতে অর্পণ করে যাব? প্রহরী, প্রহরী,
আদেশ করুন জাহাপনা।
যাও প্রহরী, উজির অমর শিশু কামাল বেগম হোসনা বানুকে দরবারে পাঠিয়ে দাও।
হ্যাঁ, আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
আমায় কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমি আজ নিশীতে কি স্বপ্ন দেখেছি, কে যেন আমায় ডেকে বলছে তুমি শীঘ্র এই স্বর্গধামে চলে এসো। উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার মনে হয় আমি আর বাঁচব না। উজির সাহেব, আমার একমাত্র কলিজার টুকরো অবুঝ শিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন রেখে গেলাম আপনাদের হাতে। আমার রূপনগরের হিন্দু মুসলমান গরিব দুঃখী প্রজাদের নিজ পুত্র ছিনিয়ে দেখবেন, তাদের সুখে হবেন আপনি সুখী, তাদের দুঃখে হবেন আপনি দুঃখী।
জাহাপনা, এ আপনি কি বলছেন জাহাপনা? আমি আমি তার ধৈর্য ধরতে পারছি না জাহাপনা। এই অল্প বয়সে আমাদের ছেড়ে আপনি যদি চলে যান তাহলে আমরা আমরা কি করে থাকবো? এই শিশু পুত্র নিয়ে আমি একা একা কি করে বাস করব জাহাপনা?
কেঁদো না, কেঁদো না বেগম, কেঁদো না। এই দুনিয়ায় একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কিন্তু বেগম আমি যে ভাবতে পারছি না, এই অল্প বয়সে মৃত্যু আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। এসো এসো বাবা কামাল, তুমি আমার বক্ষে এসো।
পিতা, আমায় একা ফেলে চলে যাবেন?
কাঁদিস না বাবা কামাল, শুধু আমার মনে এই দুঃখই রইল, তোকে নিজ হস্তে মানুষ করে রাজমুকুট পরিয়ে যেতে পারলাম না। বসো বসো বাবা কামাল, তুমি এই সিংহাসনে বসো, আমি জীবিত তাকে দেখতে দেখে যেতে চাই। আমার কামাল এই রূপনগরের সিংহাসনে বসেছে।
জাহাপনা,
বেগম, আজ থেকে এই রূপনগরের সিংহাসন সুমতে যাই তোমার কাছে। কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি রাজ্য পরিচালনা করবে,
জাহাপনা আপনি একই বলছেন, বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা।
সেজন্য কোনো চিন্তা করবে নজির সাহেব। আমার আপনার কাছে রইল আমার শেষ অনুরোধ, সব সময় আপনি তাদের পাশে থাকবেন। আর আমি যদি কোনোদিন কোনো অন্যায় অপরাধ করে থাকি, নিজ মনে আমাকে ক্ষমা করে দিবেন।
জাহাপনা,
আমার মনে হচ্ছে
জাহাপনা, জাহাপনা! ওগো, এ তুমি কি করলে খোদা? এ তুমি কি করলে খোদা? এ তুমি কি করলে?
পিতা, পিতা গো,
আমি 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 আর
স্বামী, খোদা, কাঁদিস না, কাঁদিস না বাবা, তুই কাঁদিস না, শান্ত হয়ে ধৈর্য ধর বাবা, তুই কাঁদিস নে। কাঁদে কেঁদে আর কি হবে বাবা? তুই শান্ত হয়ে খোদা, আব্বার আদেশ পালন কর, আব্বার আদেশ তুই পালন কর।
মা, মা গো, সত্যি পিতা আমাকে ছেড়ে চলে গেল, আর পিতাকে আমি ফিরে পাবো না।
কামাল,
বলো মা।
না না বাবা না, মানুষ একবার চলে গেলে আর ফিরে আসে না বাবা, আর ফিরে আসে না। ও খোদা, এ তুমি কি করলে খোদা, এ তুমি কি করলে?
মা, মা গো, আমি কার কাছে যাব? কাকে পিতা বলে ডাকবো? বলো মা, বলো।
কেঁদো না, কেঁদো না কামাল, কাঁদবেন না বেগম সাহেবা, যা হওয়ার হয়েছে, এখন চলুন জাহাপনার মৃতদেহে সৎকার করতে হবে।
না না, যাব না, যাব না।